সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, যারা আপনারা নতুন সুপারিশপ্রাপ্ত হয়েছেন ntrca কর্তৃক, আপনাদের এমপিও পাওয়ার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে তার এক তালিকা সর্বশেষ জারিকৃত এমপিও যে নীতিমালায়, জনবল কাঠামো এমপিও নীতিমালা, তার আলোকে আপনাদের সামনে তুলে ধরছি। স্কুল এবং মাদ্রাসা আলাদা আলাদা নীতিমালা হলেও ডকুমেন্টগুলো সবই কিন্তু এক। স্কুল এবং মাদ্রাসার ক্ষেত্রে পার্থক্য দুই একটা ডকুমেন্ট ছাড়া কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে স্কুলের নীতিমালা আর এটা হচ্ছে মাদ্রাসার নীতিমালা। মাদ্রাসাটা দিয়ে আপনাকে প্রথমে শুরু করছি। এক নম্বর যে ডকুমেন্ট আপনাদের লাগবে এমপিও পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথমে আবেদনপত্র, যেটা প্রতিষ্ঠানের প্যাডে বিস্তারিত লিখে ntrca কর্তৃক যে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই সুপারিশপত্রের যে স্মারক সেগুলো এবং আপনাকে যে নিয়োগপত্র দেওয়া হয়েছে যে রেজুলেশনের মাধ্যমে, ওখানে একটা স্মারক থাকে, ওইটা স্মারক না থাকলেও সমস্যা নেই, ওইটার আলোকে একটা প্রতিষ্ঠানের প্যাডে যেখানে প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি মহোদয়ের মোবাইল নাম্বার উল্লেখ সহ ওনারা সুপারিশ করবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, সকল সনদ ও নম্বরপত্র। এটা মাদ্রাসার ক্ষেত্রে সকল সনদের পাশাপাশি নম্বরপত্র অর্থাৎ মার্কশিটও প্রয়োজন হয়। স্কুলের ক্ষেত্রে শুধু সর্বশেষ ডিগ্রি যেটা কাম্য যোগ্যতা সেটা হলেই চলে, সবগুলোর মার্কশিট প্রয়োজন হয় না। তিন নম্বর যেটা ntrca নিবন্ধন সনদ, এটা তো অবশ্যই সকলের ক্ষেত্রে প্রযোজ্য। চার, সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র। এটা সর্বশেষ ডিগ্রি বলতে আপনি যদি সহকারী শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রে ফাজিল বা সমমান ডিগ্রি বা অনার্স এগুলোর নম্বরপত্র লাগবে। প্রভাষকের ক্ষেত্রে অবশ্যই কামিল এবং মাস্টার্সের যে এটা প্রযোজ্য হবে। এটা মাদ্রাসার ক্ষেত্রে, স্কুলের ক্ষেত্রে এটা লাগবে না। অভিজ্ঞতা সনদ, এই ক্ষেত্রে আপনাদের ntrca যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদের প্রয়োজন নেই। ছয়, নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার সকল কপি, এটা কমিটির মাধ্যমে যে নিয়োগ তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে ntrca যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনারাও একটা কপি অ্যাটাচ করে দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে নিয়োগপত্র এবং যোগদানপত্র। আপনাকে যে নিয়োগপত্রটা দেওয়া হয়েছে তার প্রেক্ষিতে আপনি যে যোগদান করেছেন সেই যোগদানপত্রটা লাগবে। নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র নম্বর, এটা কমিটি যাদের নিয়োগ দিয়েছে তাদের ক্ষেত্রে, ntrca এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন, এখানে নিয়োগ এবং যোগদানের কথা বলা হচ্ছে, কিন্তু বেসিক্যালি আপনার তিনটা রেজুলেশন লাগবে। প্রথমত যে শূন্য পদের চাহিদা দেওয়া হয়েছে ntrca, এটা, তারপর আপনাকে নিয়োগ দিয়েছে, নিয়োগপত্র দিয়েছে, এটার একটা রেজুলেশন। তৃতীয়ত আপনি যোগদান করার পর যোগদান যে অনুমোদন করেছে তার একটা রেজুলেশন। টোটাল তিনটা রেজুলেশন প্রয়োজন হবে।
10 নম্বর যেটা, এটা এনটিআরসির ক্ষেত্রে প্রযোজ্য নয়, কমিটি নিয়োগের ক্ষেত্রে প্রয়োজন হবে। 11, প্রথম স্বীকৃতি ও অধিভুক্তি পত্রের কপি, এটা প্রতিষ্ঠান থেকে আপনাকে সরবরাহ করা হবে, প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃতি অধিভুক্তি। এবং 12 নম্বর সর্বশেষ স্বীকৃতি এবং অধিভুক্তি, এটাও প্রতিষ্ঠান থেকে আপনাকে দিবে। সর্বশেষ বেতন বিলের কপি, 13 নম্বর যেটা আছে, 13 নম্বর সর্বশেষ বেতন বিলের কপি, এটা মাদ্রাসার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু স্কুলের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য না। প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিও কপি, এটা স্কুল এবং মাদ্রাসা সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। 15 নম্বর পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, এটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এটা যারা উচ্চতর পদে সহকারী প্রধান শিক্ষক, সহকারী সুপার, এক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে এটা লাগবে। 16 নম্বর প্রতিষ্ঠান এমপিও ভুক্তির আদেশের কপি, এটা মাদ্রাসার ক্ষেত্রে দাখিল, আলিম, ফাজিল, কামিল যে স্তরের হোক না কেন, এটা একটা যে প্রতিষ্ঠানটা যে এমপি ভুক্ত হয়েছে সরকার থেকে একটা আদেশের কপি আছে। আর স্কুলের ক্ষেত্রে যদিও প্রযোজ্য নয়, প্রযোজ্য হলে সেটা জুনিয়র স্কুল বা মাধ্যমিক স্কুল এরকম একটা আদেশ সরকারের পক্ষ থেকে আসে। শিক্ষক কর্মচারী তালিকা, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, স্কুল মাদ্রাসা। আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, পুরাতন শিক্ষক এবং নতুন শিক্ষকদের সমন্বয়ে শিক্ষক কর্মচারী একটা তালিকা, এটা সকলকে সাইন সিগনেচার সহ জমা দিতে হবে এমপিও ভুক্তির জন্য। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত লিস্ট, শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত প্রিন্টেড কপি। এক্ষেত্রে মাদ্রাসার ক্ষেত্রে শিক্ষা বোর্ডের যে টট লিস্ট এটা দিলে এটাই দিতে হয়। স্কুলের ক্ষেত্রে টট লিস্ট না দিলেও সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের প্যাডে কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী এরকম একটা তথ্য দিলেই হয়। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, এটা হচ্ছে যারা গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ আপনি যদি বিজ্ঞানের টিচার হয়ে থাকেন তাহলে নবম শ্রেণীতে কতজন বিজ্ঞানের স্টুডেন্ট আছে, আপনি যদি ব্যবসা শাখার শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রে কতজন শিক্ষার্থী আছে, এরকম একটা তালিকা আলাদা করে দিতে হয়। বিগত 3 বছরের চূড়ান্ত পরীক্ষার ফলাফল, এটা স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে 3 বছরের ফলাফলটা দিতে হয়। গ্রন্থাগার সংক্রান্ত তথ্য, এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়, যারা গ্রন্থাগার নিয়োগ পাবে। বিজ্ঞানাগারও একই। কম্পিউটার ল্যাব, এটাও ntrca সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়। নবম ও আলিম শ্রেণীতে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র, স্কুলের ক্ষেত্রে নবম শ্রেণীতে যে ব্যবসায় শাখা এবং বিজ্ঞান শাখা এগুলো খোলার যে অনুমতি, এই অনুমতিপত্রটা স্কুলের ক্ষেত্রে লাগবে। আর মাদ্রাসার ক্ষেত্রে অবশ্য বিজ্ঞান এবং কম্পিউটার শাখা আলাদা খোলা থাকলে এটা লাগবে, নতুবা প্রয়োজন নেই। পদত্যাগ, অবসর, মৃত্যুবরণ, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারী তালিকা সংক্রান্ত কাগজপত্র এবং রেজলিউশন। ক্ষেত্রে সাধারণত আপনার পদটা কিভাবে শূন্য হয়েছে, আগের যে শিক্ষক ছিলেন তিনি কি পদত্যাগ করেছেন, অবসর গ্রহণ করেছেন না মৃত্যুবরণ, এই সংক্রান্ত একটা কাগজপত্র অর্থাৎ একটা রেজলিউশন অথবা ওই শিক্ষকের পদত্যাগপত্র থাকলে চলবে। সর্বশেষ গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির নিয়মিত কপি, জাতীয় পরিচয়পত্র, এটা অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। ব্যাংক হিসাব খোলার ব্যাংক সনদের কপি, অর্থাৎ আপনি ব্যাংক হিসাব খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর একটা টাকা জমা দিবেন, এখানে একটা যে স্লিপটা এবং পরবর্তীতে সাথে সাথেই আপনাকে একটা ওই ব্যাংক থেকে একটা প্রত্যয়নপত্র দিবে, যেটা স্কুল এবং মাদ্রাসা সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠানটা কোথায় অবস্থান করছে এটা পৌরসভা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ যেখানেই থাকুক না কেন ওই প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র দিবে। এই সকল ডকুমেন্ট অবশ্যই নিবে। এছাড়াও স্কুলের ক্ষেত্রে আর একটা যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে 3 পাতার একটা শিক্ষক বিবরণী তথ্য, 3 পাতার একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে শিক্ষকদেরকে দিতে হবে, স্কুলের শিক্ষকদেরকে দিতে হবে। এবং তার সাথে কিন্তু অবশ্যই আপনার এনআইডি তো লাগবে অবশ্যই, এবং এক কপি ছবিও কিন্তু জমা দিবি। এই সকল ডকুমেন্ট মোটামুটি আপনার এমপিও ভুক্তির জন্য প্রয়োজন হবে। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।